Wow! আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব, আমরা আজকে ডে লং ট্রিপে যাচ্ছি অফিসের পক্ষ থেকে। তো আজকে আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। আজকে আমাদের যে কি অ্যাক্টিভিটিস, আজকে আমরা যাচ্ছি হলো সারা রিসোর্টে। তো যাই হোক, গাজীপুর থেকে যাওয়ার পথে এই যে আমাদের বিশ্ব ইজতেমার মাঠটা দেখতে মানে তাঁবু কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। তো যাই হোক, এই আমরা আজকে যাচ্ছি হলো গাজীপুর রাজেন্দ্রপুর সারা রিসোর্ট। সারা রিসোর্ট এটা গাজীপুরে অবস্থিত, রাজেন্দ্রপুর থেকে মাত্র 10 মিনিট সময় লাগে। তো যাই হোক, এখন আমাদের হলো সকালবেলার নাস্তাটা আমরা সেরে নিচ্ছি এখানে। এই যে স্যান্ডউইচ এবং কেক, এগুলো দিয়ে আমরা সকালে নাস্তা সেরে আমরা যাচ্ছি গাজীপুরের উদ্দেশ্যে। তো বন্ধুরা, আজকে আমরা এখানে সমস্ত অ্যাক্টিভিটিসগুলো আপনাদের সাথে শেয়ার করবো। এই যে আমার পাশে বসা সজীব ভাই, সজীব ভাইয়ের সাথে আজকে আমরা যাচ্ছি হলো গাজীপুর। আমাদের সবাই এখানে আছে, আমাদের ফুল ফ্যামিলি, প্রত্যেকের ফ্যামিলি এখানে আছে। আমাদের যে কলিগদের অফিস টিম, ফুল টিম আমরা যাচ্ছি আজকে সারা রিসোর্টসে। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টস করবেন, এবং ভিডিওতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং এই যে বলতে না বলতে আমরা চলে এসেছি এই যে রিসিপশন, এখানে আমাদের রিসিপশনের অ্যাক্টিভিটি সব শেষ করে গাড়ির জন্য আমরা ওয়েট করতেছি। এই গাড়িতে আমাদেরকে রুমে নিয়ে যাবে। এখানকার সিস্টেম হলো রুমগুলো অনেক দূরে দূরে, বিশাল বড় এরিয়া, তাই এইসব ছোট্ট ছোট্ট গাড়িতে করে আপনাদেরকে নিয়ে যাবে ওই যার যার রুমে। তো আমাদের রুম বুক ছিল দূরে, আমরা গাড়ির জন্য ওয়েট করতেছি। এই যে গাড়িতে উঠলাম, গাড়িটা সেই রকম অন্যরকম এক ফিলিংস এই গাড়িতে করে যাচ্ছি আসলে রিসোর্টসের রুমের দিকে। তো দেখুন, দেখতে দেখতে কত কত দূরে আমরা চলে আসছি। তারপরে এর এরিয়া অনেক বড়। এই যে পাশে রুমগুলো দেখতে পাচ্ছেন, এগুলা এই এক একটা ছোট ছোট রিসোর্টস মতো। এইখানে এই যে আমরা যেখানে আছি সেটা হলো পাঁচতলা বিল্ডিংয়ের, আমরা হলাম তিনতলায়। তিনতলায় আমাদের রুম। তো তিনতলার থেকে দেখেন, এই যে তিনতলা না চারতলা, এইখান থেকে দেখেন ভিউ। এই যে আমার কাছে সবচেয়ে এই ভিউটা খুবই, এই সুইমিং পুলের ভিউটা হেভি লাগছে। তো আশা করি এখানে আমরা সুইমিং করে অনেক মজা পাবো। তো যাই হোক, দূর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন উপর থেকে কি সুন্দর ভিউ সুইমিং পুলের। তো দেখুন, এই যে অনেক সুন্দর লাগতেছে আসলে উপর থেকে এই সুইমিং পুলের ভিউটা। তো যাই হোক, এই যে আমার আলামিন ভাই আমার সাথে আছে, তো আমরা আজকে সবাই মিলে আজকে আমরা ইয়ে করবো। এখন আমরা সকালবেলার যে আরেকটা আমরা এখানে নাস্তা খাওয়ার জন্য চলে আসছি। এখানে দেখুন রেস্টুরেন্টটা কত সুন্দর, চারিপাশে পানি এবং এখানে চারিপাশে এখানে বসে, এখন মাছগুলো নেই অবশ্য, এর আগে অনেকগুলো মাছ ছিল। এখানে বসে বসে আপনি নাস্তা খাবেন, নাস্তা খাওয়ার এবং কফি খাওয়ার, চা খাওয়ার মজাই আলাদা। তো যাই হোক, আমরা এখানে একটা আমাদের নাস্তা শেষ করে আমরা চলে আসছি পাশের মাঠে। এখানে অনেকগুলো অ্যাক্টিভিটিস আছে। এখানে সবচেয়ে বড় জিনিস যেটা, সেটা হলো ফ্যামিলি নিয়ে আসলে এবং বাচ্চাদের জন্য একটা খুবই একটা ভালো প্লেস। এখানে তারা দৌড়ায়, তারপরে খেলাধুলো করে সেই রকম মজা পাবে। এবং প্রত্যেকটা মাঠে বিভিন্ন টাইপের ইয়া আছে, এই বিভিন্ন টাইপের খেলার অ্যাক্টিভিটিস আছে। এটা বাচ্চাদের জন্য, সবগুলো বাচ্চাদের জন্য। তো এখানে আমরাও একটু ক্রিকেট খেলার চেষ্টা করলাম যে এখানে ক্রিকেট খেলবো। এখানে দোলনা আছে, তো ওই পাশে দোলনা আছে, আমরা যাবো ইনশাল্লাহ, দোলনায় দুলবো। তো যাই হোক, ছোটোবেলার কথা মনে পড়ে যায় সব মাঠ দেখলে। এই যে পোলাপানগুলো খেলতেছে এখানে, এই যে আমার বিগ বস হাঁটতেছে। এইখানে হইলো এই যে এগুলো প্রত্যেকটা দোলনা আছে এখানে। তো এই বাচ্চারা অবশ্যই এই দোলনায় চড়ে অনেক মজা পাবে। এবং এত বড় বিশাল এরিয়া ঘুরতে আপনার মন ফ্রেশ হয়ে যাবে। তো আশা করি আপনারাও আসবেন এবং এই জায়গাটা উপভোগ করবেন। যারা না আসছেন, এই যে আমি একটু একটা দোলনায় উঠলাম, দোলনায় উঠে একটু দোল খাওয়ার চেষ্টা করতেছি, খুবই মজা লাগতেছে আমার, খুবই ভালো লাগতেছে। ছোটোবেলায় দোল খেতাম, এখন এই বুড়ো বয়সে এসে একটু দোল খাওয়ার চেষ্টা। যাই হোক, খুবই <clears throat> এরা ওই যে রেস্টুরেন্টের পাশে এই দোলনা, খুবই ভালো লাগতেছে। এবং আজকের এই দোলনা শেষ করে আমরা অবশ্য যাব ব্যাডমিন্টন মাঠের দিকে। এরপরে আমাদের অ্যাক্টিভিটিস হলো ব্যাডমিন্টন খেলা। এই র্যাকেট খেলার মাঠটা আরও অনেক দূরে, আমরা এখানে হেঁটে হেঁটে যেতে হবে র্যাকেট খেলার দিকে। তো আমরা যাচ্ছি র্যাকেট খেলার দিকে। এই রাস্তা দিয়ে দেখেন কত সুন্দর এরিয়া, অনেক বিশাল বিশাল এরিয়া। আসলে একদিনে বা দুই দিনে এগুলো ঘুরে শেষ করা যাবে না, এখানে আসলে থাকতে হবে, 2-3 দিনের সফরে এখানে চলে আসতে হবে।
ও মাই গড, সেই প্লেস। হ্যাঁ।
এখানে এসে তারপরে এনজয় করতে হবে এই জায়গাগুলো। তো এখানে দেখেন লেকের পাড়ে, এই যে লেকের পাড়ে খুবই একটা সুন্দর পরিবেশে দেখেন এই যে দোলনা, এই যে এখানে বাচ্চাটা দুলতেছে। তা আমি আর এই সজীব ভাই এখন দোলার চেষ্টা করতেছি। এটা সজীবের বড় মেয়ে। আমরা এই যে দোল খাওয়ার চেষ্টা করতেছি। এগুলো অনেক বড় গাছ এবং অনেক বড় দোলনা। আমরা একদম ওই লেকের ভিতরে চলে যাই এই দোল খেতে খেতে। যাই হোক, ছোটোবেলার কথা মনে পড়ে গেল, অনেক দোল খেয়েছি, অনেক দুষ্টুমি করছি। এখন আবার সেই স্মৃতিতে আসলে ফিরে যাচ্ছি। যাই হোক, খুবই ভালো লাগলো।
তো এখানে আমি একা না, অনেকেই এই দোল খাচ্ছে। দেখেন এখানে প্রত্যেক প্রায় গাছেই দোলনা লাগানো আছে, সবাই দোল খাচ্ছে লেকের পাড়ে। লেকের পাড়ে হওয়াতে একটু জিনিসটা আরো খুবই মানে মজাদার হয়েছে, আসলে সুন্দর লাগছে বেশি। তো যাই হোক, আজকের আমরা এখন যাবো র্যাকেট খেলতে। তো এখন একটু ট্রাই করতেছি যে নিজে নিজে একটু দোল খাওয়ার জন্য। হ্যাঁ, গুড। দেন সজীব ভাই, জোরে ধাক্কা দেন। আসতে দিবেন, বেশি জোরে না, দেখেন আমার। ঠিক আছে, ওকে, খুব মজা। তো দোল খেতে আসলে খুবই মজা লাগে, খুবই ভালো জিনিস, আসলে খুব মজা লাগতেছে। হ্যাঁ, তো এখানে প্রত্যেক প্রায় গাছেই বড় বড় দোলনা আছে, আপনারা আসলে দোল খেতে পারবেন। এই যে লেকের পাড়ে দেখেন, এখানেও দোলনা আছে, এখানেও দোলনা আছে। তো এখানে ম্যাক্সিমাম মহিলারা বা মেয়েরা এই দোল খেতে বেশি, আর বাচ্চারা এদের এই যে এখানে এই যে একজন দোল খাচ্ছে, খুবই মজা। দেখেন পানির ভিতরে চলে যাচ্ছে, <laughs> খুবই মজা আসলে দোল খেতে।
অসুবিধাটা এইটাই শেষ।
এটার আসলে অনুভূতি আলাদা। যাই হোক, এখানে এই দোলনায় উঠে দোল খাওয়ার পরে আমরা যাচ্ছি হলো এই চলুন আমরা এখন যাবো র্যাকেট খেলার দিকে, ব্যাডমিন্টন কোর্টের দিকে। তো এখানে কিছু লোক এই যে এরাও আমাদের কলিগ, এরা এখানে ছবি তোলার চেষ্টা করতেছে, ছবি তোলার জন্য দাঁড়াইছে। তা আমরা একটু সামনের দিকে গেলেই র্যাকেটের মাঠ, এই যে লেকটার ওই পারেই ওই যে দূর থেকে দেখা যাচ্ছে র্যাকেট খেলার মাঠ। তো আমরা চলুন ব্যাডমিন্টন খেলার কোর্টে চলে যাই। এখানে দুই পাশে দেখেন অনেক সুন্দর সুন্দর ফুলের বাগান আছে, প্রত্যেকটা রাস্তার পাশেই ফুলের বাগান আছে, সুন্দর ভালো ভালো মানের গাছ আছে, খুব সুন্দর লাগে। এখানে বিশেষ করে সারাদিন ঘুরবে বাচ্চারা, মজা করবে, এরকম আর কি জায়গাটা খুবই ভালো একটা, মানে 2-3 দিনের পিকনিকের জন্য একদম পারফেক্ট একটা জায়গা। এই যে দেখেন এখানেও একটা লেক আছে, লেকের পাড়ে সবচেয়ে সুন্দর যে জিনিসটা এখানে ভালো লাগছে, যেমন সূর্যমুখী ফুলের বাগান, সেই রকম বাগান, অত্যন্ত সুন্দর বাগান। এই যে ব্যাডমিন্টনের পাশে, এই ব্যাডমিন্টন এই কোর্টের পাশেই হলো এই সূর্যমুখী ফুল। এই যে দেখেন লেক, লেকের এই পারেই হলো র্যাকেটের কোর্ট। তো দেখেন খুব সুন্দর লাগতেছে র্যাকেটের কোর্ট, এখানে সবাই মিলে খেলছে। আমিও ইনশাল্লাহ খেলার জন্য চেষ্টা করব। চলুন আমরা ভিতরে যাই এবং সিরিয়ালে থাকি, র্যাকেট খেলার সিরিয়ালে। তো এইখানে চলুন আরেকটু সূর্যমুখী ফুলের বাগানটা একটু কাছ থেকে দেখে আসি। এই যে দেখুন কত সুন্দর লাগে এই সূর্যমুখী ফুলগুলো, আমার কাছে খুবই ভালো লাগছে। আগে ছোটবেলায় গ্রামের বাড়িতে এগুলা চাষ করতাম আমরা, বাগানে বাগান বানাইতাম, খুবই ভালো লাগতো। গাঁদা ফুল, তারপরে এরকম সূর্যমুখী ফুল, খুবই ভালো লাগতো। তো যাই হোক, চলুন আমরা এবারে মাঠের মধ্যে গিয়ে খেলা উপভোগ করি, র্যাকেট খেলা। দেখা যাক এখানে এই যে লেডিস ভার্সেস মেন্স খেলা চলছে।
হ্যাঁ, এই যে নিয়ে গেল।
এই আমাদের এটাও অফিস কলিগ। এবার আমাদের টি শার্টটা খুব জোস হয়েছে, টি শার্টের কালারটা খুবই ভালো লাগতেছে, সাদার ভিতরে আমাদের লোগো প্রিন্ট করা খুবই ভালো লাগতেছে। এই যে দেখেন খেলা চলছে, আমরা আসলে ওয়েট করতেছি, দেখি আমরাও খেলবো র্যাকেট খেলা। আজকে এখানে র্যাকেট খেলা শেষ করে আমরা যাব, এরপরে আমরা যাব হলো সুইমিং পুলে, সরাসরি সুইমিং পুলে। সেখানে সুইমিং করার পরে আমরা যাব লাঞ্চ শেষ করবো। লাঞ্চ শেষ করে আমাদের কিছু খেলা অ্যাক্টিভিটিস আছে, এই অ্যাক্টিভিটিসগুলো শেষ করে তারপরে আমরা সন্ধ্যার সময় আবার ফিরে যাব। তো চলুন আজকে র্যাকেট খেলা এই পর্যন্ত আমরা অনুভব দেখি। আমরা একটু এই যে আমার বস খেলতেছে, যাই হোক, এই যে আমাদের র্যাকেট খেলা শেষ, এখন আমরা যাচ্ছি সুইমিং পুলের দিকে। তো এখান থেকে অনেক দূরে সুইমিং পুল। তা আমি বললাম আগেই যে এটা বিশাল এরিয়া, এর কোনো কুল কিনারা আমি খুঁজে পাই নাই। অবশ্য আমি পুরোটা ঘুরে দেখতে পারিনি, এটা অনেক বিশাল ব্যাপার। 2-3 দিন থাকতে হবে এবং তারপরে হয়তো এর পুরোটা ঘুরে দেখা সম্ভব হতে পারে, আমি জানি না। তো চলুন আমরা আসলে এই মাঠের পাশ ধরে আমরা সুইমিং পুলে যাব। সুইমিং পুলে গিয়ে আজকে আমরা অনেকক্ষণ ধরে সাঁতার কাটবো। চলে আসছি এখানে। এই যে বাচ্চাদের প্রথম এই যে ছোট অল্প পানির, এটা হলো একদমই ছোট বাচ্চাদের, তারপরেরটা হলো মেজো বাচ্চাদের বা যারা মাঝারি সাইজের তাদের জন্য, এরপরে বয়স্ক এবং অ্যাডাল্টের জন্য এই বড় ইয়াটা, এই যে বড় সুইমিং পুলটা, এখানে চলেন আমরা আজকে এনজয় করবো। এখানে চাইলে আপনারা অনেক কিছু, এখানে ড্রিঙ্কস আছে, সফট ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস সব কিছু এখানে আছে, আপনারা এখানে থেকে ড্রিঙ্কস করেন, ড্রিঙ্কস নিতে পারেন। তো চলুন আজকের সুইমিং পুলে, এখানে বাচ্চারা খেলছে, খুবই ভালো লাগছে আসলে সুইমিং করতে, বাচ্চাদের দেখতে আরও ভালো লাগে। তো এখানে আমরা এই যে ওই যে আমাদের হোটেল, ওই পাশে ওইটাই আমাদের হোটেল, আমাদের রুম। এই যে একটু জাম্প দেওয়ার চেষ্টা করলাম সুইমিং পুলে। এখানে সুজিত ভাই আছে, আলামিন ভাই আছে, আমাদের অন্যান্য কলিগরা আছে সেখানে, তাদের সাথে আসলে খুবই আজকে মজা হচ্ছে, মজা করতেছি সুইমিং পুলে। এই যে আলামিন ভাই সুইমিং করতেছে আমার সাথে। তো আজকে এখানে এনজয় করার পরে আমরা চলে যাব ডিনারে। তো বন্ধুরা আসলে ফুল যদি একদম ফুল ভিডিও যদি দিতে চাই, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই অল্প অল্প আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো অবশ্যই আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে আমরা চলে আসছি এখন দুপুরের খাবার লাঞ্চের জন্য। এখানে লাঞ্চের খাবার দাবার বাফেট লাঞ্চ, এখানে বাফেট লাঞ্চ এবং খুবই খাবার দাবার আমার কাছে পরিবেশনটা দেখে খুবই ভালো লাগছে এবং এদের পরিষ্কার পরিচ্ছন্নতা দেখে খুবই ভালো লাগছে। এই যে দেখুন অনেক সুন্দর পরিবেশের ভিতরে খাবার দাবারের দেখে কোয়ালিটি দেখে খুবই ভালো মনে হচ্ছে। এখানে 2-3 টাইপের বিরিয়ানি আছে, সাদা ভাত আছে, ডাল, মাছ, মাংস সবই আছে এবং চাইনিজ আইটেমগুলো আছে, আপনার যে যেটা খেতে চায় সবই আছে এখানে। বিভিন্ন টাইপের সালাদ আছে, বিভিন্ন টাইপের সবজি আছে এখানে। এই যে বিভিন্ন টাইপের কেক এবং ইয়া টাইপের ইয়া আছে, তো এখানে আপনারা অবশ্যই এই খাবার অবশ্যই মজা হবে, অবভিয়াসলি মজা হবে, তো আপনারা খেয়ে অবশ্যই মজা পাবেন। তো আজকে আমাদের এইখানে লাঞ্চ শেষ করে যাব। আমাদের আজকের আমাদের যে বিকালবেলার যে অনুষ্ঠান, হাঁড়ি ভাঙা, তারপরে লটারি, এগুলো আমাদের এখনও বাকি আছে, সেগুলো লাঞ্চের পরে আমরা অনুষ্ঠান হবে, সেখানে আমরা উপভোগ করব। তো আজকে এই যে চলে আসছি আবার আমাদের এই মাঠে, একটু পরে মানে রেস্টের পরে আমরা এখানে চলে আসছি।
আর বলা যাবে না,
এখন শুরু হচ্ছে হাঁড়ি ভাঙা অনুষ্ঠান। এই যে আমাদের এক কলিগ চেষ্টা করতেছে হাঁড়ি ভাঙার, আদৌ পারবে কিনা জানি না, তারপরে চেষ্টা চালিয়ে যাচ্ছে, আমরা উপভোগ করতেছি।
মারো না। একটাই ওয়ান চান্স, ওরকম হবে না,
একদম হাঁড়ির কাছে চলে গেছে, কিন্তু এখনও তার দিক নির্দেশনা ঠিক নাই, পারবে কি পারবে না বোঝা মুশকিল।
ওরকম হবে না।
তো এই যে কাছাকাছি চলে আসছে, সবাই তাকে হেল্প করতেছে যে আসলে হাঁড়িটা ভাঙুক, কিন্তু সে গেছে তো অনেক কাছাকাছি।
হ্যাঁ হবে না, হবে না, মারেন।
দেখা যাক সে পারে কি পারে না, পারে কি পারে না, দেখা যাক।
এতক্ষণ টাইম নিলে হবে না, মারতে হবে। হয়ে গেছে তো কাছাকাছি, মারি দিলে হয়।
হ্যাঁ, ট্রাই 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 ট্রাই, সবাই তাকে বলে দিচ্ছে আসলে কোথায় আছে নির্দেশনা, একটু ডানে বামে লেফটে রাইটে সবাই বলে দিচ্ছে, কিন্তু সে লোক কী করতেছে দেখা যাক, দেখা যাক।
মার মার, হ্যাঁ হ্যাঁ, মারো মারো, মুঝে মারো।
Wow, miss fielding. যাই হোক, মিস হয়ে গেছে, তার ইয়ে হয় নাই এটা। যাই হোক, এটা উপভোগ করার পরে আমাদের শুরু হচ্ছে এইবারের লটারির পর্ব। প্রথম হলো বিলো 5, বা অর্থাৎ 5 বছরের নিচে যারা আছে তাদের প্রত্যেকেই প্রাইজ পাবে। তারপরও তাদেরকে একটু লটারি সিস্টেমে আনন্দ দেওয়ার চেষ্টা আর কি, সবার জন্যই আসলে পুরস্কার আছে। তাই এই যে এখানে মেয়েদেরকে আসলে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের এক কলিগ আপা, উনি আমাদের এক মার্চেন্ডাইজার, উনি তুলে দিচ্ছে সবার হাতে পুরস্কারগুলো বাচ্চাদের। হ্যাঁ, এরপরে আমরা আসলে যাব হলো বিলো 10 বছরের নিচে যেগুলো আছে তাদের জন্য কি আছে সেটা। এটা হলো 5 বছরের বাচ্চাদের জন্য। এই সবাই খেলনা পেয়ে খুব খুশি। হ্যাঁ, এই আর একজন আমার কিউটি নূর ওয়েট করতেছে, তার পুরুষ তা অবশ্যই তুমি পাবা, এই যে তোমারটা নাও, এখনই তোমারটা দিবে, তুমি চিন্তা করো না। হ্যাঁ, ও ভাবতেছি কি পাবে কি পাবে না, এই যে ও পেয়েছে, এখনও খুব খুশি। আচ্ছা, যাই হোক, এখন আসলে এরপরে শুরু হবে আমাদের এই যে কি পেয়েছে একটা, যাই হোক সে পুতুল পাইছে, পুতুল পেয়ে খুব খুশি। এরপরে হলো বিলো 10 বছরের বা 10 বছরের নিচে যেগুলো আছে তাদেরকে আসলে ইয়ে দেওয়ার চেষ্টা, তাদের সবাইকে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের সানজিদা আপা। যাই হোক, এরপরে এই যে বিলো 10, আফফান তুমি কি পাইছো? আফফান পাইছে টিফিন বাটি, খুব ভালো পাইছে, অসুবিধা নেই, সেটা পেয়ে খুশি। তারপরে এই যে সবাইকে আসলে পুরস্কার তুলে দিচ্ছে সঞ্জিদা আপা, পুরস্কার নিয়ে হাজির। এরপরে হবে লটারি, একদম পিচ্ছি, যারা একদম ছোট বাচ্চা তাদের জন্য একটা লটারির ব্যবস্থা ছিল। এই যে দেখেন একদমই ছোট পিচ্ছি সঞ্জিদা আপার ছেলে, যাই হোক সে কি পাইছে দেখা যাক। এই যে এখন লটারি, ছোট ছোট বাচ্চাদের ভিতরে আর একটা লটারি হচ্ছে। যাই হোক যে যেটা পাবে পুরস্কার তাকে সেই পুরস্কার দেওয়া হবে। জি, লটারি ড্র হয়ে গেছে, এই যে উঠাইছে। এই যে এইখানে লটারি ড্রতে ওয়ারিন পেয়েছে থার্ড পুরস্কার, আর একটা লটারি ড্রতে ওয়ারিন পেয়েছে থার্ড পুরস্কার। তার পুরস্কারটি উঠিয়ে দিচ্ছেন আমাদের ডিরেক্টর স্যার, ডিরেক্টর। যাই হোক বন্ধুরা, লটারি শেষ পর্বে এসে এখানে থেকে আমরা আসলে এই লটারি শেষ করে আমরা চলে যাব আবার আমাদের গন্তব্য। তো আজকে আমি আপনাদের ভিডিও থেকে, এই ভিডিও থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তো আশা করি অবশ্যই সবাই ভালো থাকবেন এবং আমার এই ভিডিওটাতে লাইক এবং কমেন্টস করে পাশে থাকবেন এবং সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।